কৃষ্ণের লীলা ছাড়া অন্য কোনো কাজ নাই। যদ্যপি কেবল তার ক্রিয়ামাত্র ধর্ম, তথাপি জীবের কৃপায় করে এত কর্ম। জীব ভগবানের মধ্যেই ছিল, কিন্তু জীবকে কৃপা করার জন্য, নিজের কাছে নেওয়ার জন্য এই সৃষ্টিকার্য। ভগবান আমাদের সৃষ্টি করছেন যাতে আমরা তার কাছে যেতে পারি, এই জন্যই সৃষ্টিকার্য। সেরকম জ্ঞান বুদ্ধি সমস্ত দিচ্ছেন। নরদেহ ভজনের মূল। সালোক্য সামীপ্য ষষ্ঠী সারূপ্য প্রকার, চারি মুক্তি দিয়া করে জীবের নিস্তার। এরা বিধি মার্গে ঐশ্বর্য মার্গে ভজন করেন, তাদেরকে বৈকুণ্ঠে পাঠিয়ে দেন। চতুর্বিধ মুক্তি, সালোক্য ভগবান লোকে বাস, সামীপ্য সেই বৈকুণ্ঠে ভগবানের নিকটে বাস, ষষ্ঠী ভগবানের সমান ঐশ্বর্য, সারূপ্য ভগবানের সমান রূপ, চারি মুক্তি দিয়া করে জীবের নিস্তার। যখন গোপকুমার বৈকুণ্ঠে গেলেন, মেন দরজায় বসে আছেন, সমস্ত সেবকগণ আসছেন, সবাই চতুর্ভুজ। আর গোপকুমার তাড়াহুড়ি উঠে গিয়ে সসব্যস্ত তাদেরকে সাষ্টাঙ্গে প্রভু জ্ঞানে প্রণাম করছেন, নারায়ণ নারায়ণ বলে। বলছি, না না রে, রাম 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 রাম, আমরা নারায়ণ নই, আমরা নারায়ণ নই, আমরা নারায়ণের সেবক। এরকম বহু বহু পরিকর ঢুকে গেল ভিতরে নারায়ণের সেবা করার জন্য। ব্রহ্ম সাযুজ্য মুক্তে তাহা নাহি গতি, বৈকুণ্ঠ বাইরে তা সবার স্থিতি। এই চতুর্বিধ মুক্তি বৈকুণ্ঠে যায়। পঞ্চম যে সাযুজ্য মুক্তি, এটা না বৈকুণ্ঠের বাহিরে, যাকে নিরাকার বলা হয়, জ্যোতির্ময় ধাম, যেখানে আমাদের কৃষ্ণ অর্জুনকে নিয়ে গেছিলেন সেই ব্রাহ্মণের পুত্রগণকে আনার জন্য, মহাকালপুর ভাগবতে বর্ণন করেছেন। বৈকুণ্ঠ বাইরে এক জ্যোতির্ময় মণ্ডল, কৃষ্ণের অঙ্গের প্রভা পরম উজ্জ্বল। বৈকুণ্ঠ বাইরে যে নিরাকার ব্রহ্ম যাকে বলা হয়, জ্ঞানীগণ যেখানে সাযুজ্য প্রাপ্ত হন, সেটা হলো কৃষ্ণের অঙ্গকান্তি। ভিতরে কৃষ্ণ আছেন, রঙের জ্যোতি একদম ধামের বাইরে চলে এসছে, সেটাকেই সিদ্ধলোক বা মুক্তিলোক বলা হয়।